কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোটামুটি আছি ভালো। যাই হোক, আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের সাইলেন্ট কিলার হিসেবে মানে যাকে আমরা চিনি, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই টি-20 থেকে অবসর নিয়ে নিছে আজকে। একে একে আমাদের যারা সিনিয়র প্লেয়ার আছেন সবাই চলে যাচ্ছে। তবে যারা মনে করেন আপনার অবসর নিচ্ছে তাদের জন্য আসলে খারাপ লাগে। মানে বিগত অনেক লং টার্ম, মানে লং টাইম তারা ই করে গেছে, মানে আমাদেরকে, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে গেছে বিশ্বে, সারা বিশ্বে। তাদের জন্য একটু খারাপ লাগে। আজকে যখন শুনলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আপনার মানে অবসর নিচ্ছে টি-20 থেকে, মানে শুনে আসলেই যে তাকে আর কখনো দেখা যাবে না। ইন্ডিয়ার সাথে যে টি-20 সিরিজ সেটাই শেষ, ঠিক আছে। সে সাইলেন্ট কিলার ছাড়াও তাকে আরেকটা উপাধি দেওয়া হয়েছে যে সে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের যখন বিপদ তখন সে ফিনিশার হিসেবে কাজ করেছেন। আমাদের প্রত্যেকটা খেলাই আমাদের যখন খুব গুরুত্বপূর্ণ টাইমিং তখন সে ভালো খেলতো, ঠিক আছে। যাই হোক, তার জন্য অবশ্যই ভালোবাসা থাকবে বাইকে। আসলে আমরা তো কোনো কিছু দেওয়ার মতো আমাদের কিছু কাছে নাই, তারাই দিয়ে গেছে আমাদেরকে। কিছুদিন আগে সাকিব আল হাসান অবসর নিছে, আজকে আপনার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। আসলে দিনগুলা ভোলার মতো নয়। তারা যেসব স্মৃতি, মানে তারা হয়তো বা খেলবে না, কিন্তু স্মৃতিগুলো কিন্তু থেকে যাবে। তবে আমরা যারা ক্রিকেট প্রেমী, বাংলাদেশ কিন্তু মানে ক্রিকেটটাকে খুবই ভালোবাসে। আমাদেরকে মানে আমাদের দলটা যাই শেষ, মানে যাই হোক, আমরা জিতার চেয়ে হারি বেশি, তারপরও দিন শেষে আমরাই মানে আমরা ক্রিকেটটাকে বেশি পছন্দ করি, ঠিক আছে। যাই হোক, মানে যারা ক্রিকেট প্রেমী আছে অবশ্যই আশা, মানে আমার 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 মনে হচ্ছে যে আমরা একটু হলেও কষ্ট পাবো তার বিদায়টা, ঠিক আছে। আসলে এগুলা মেনে নেওয়ার মতো না। তারা হয়তো বা চলে যাচ্ছে, কিন্তু তাদের স্মৃতিগুলা থেকে যাবে, ঠিক আছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হয়তো বা জানবে বা শুনবে, দেখবে, ঠিক আছে, যে একটা সময় তারা খুবই ভালো খেলছিল বাংলাদেশে। তবে আশা করব আমরা ভবিষ্যতেও যারা আসতেছে নতুন নতুন, তারা ভালো খেলবে, ঠিক আছে, সেই কামনাই থাকবে, ঠিক আছে। সবাই মাহমুদুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন বাকি জীবনটা খুব ভালোভাবে কাটাতে পারে, ঠিক আছে। শুভকামনা রইল মাহমুদুল্লাহ ভাই। ধন্যবাদ সবাইকে।